মিশরের শেয়াল দেবতা আনুবিস। প্রাচীন মিশরীয় দেবতা আনুবিস, যার শরীর মানুষের মতো অথচ মাথা শেয়াল মতো। মৃত্যু, সমাধিসৌধ এবং মমির দেবতা ছিলেন আনুবিস। উপকথা মতে প্রাচীন মিশরে দেবতা আনুবিসই প্রথম মমি তৈরি করেছিলেন, যা এক পরকালবাদী ধর্মবিশ্বাসের জন্ম দেয় এবং পরবর্তী যুগের সেমিটিক ধর্মমতগুলিকে প্রভাবিত করে। মিশরীয় শেয়াল দেবতা আনুবিসের এহেন রূপের কারণ কি? প্রাচীন মিশরের মানুষ বিশ্বাস করত শেয়ালের ভিতরে বাস করে পবিত্র আত্মা। বিড়ালের মতোই প্রাচীন মিশরে শেয়ালও ছিল পূজনীয়। প্রাচীন মিশরীয় সৃষ্টিতত্ত্বে দেবদেবীর জন্ম হয়েছিল মিশরীয় নগর হেলিয়াপোলিসে। হেলিয়াপোলিসের অবস্থানের এখানেই আনুবিসের উপাসনা কেন্দ্রটি রয়েছে। মিশরীয় সৃষ্টিতত্ত্বে নয়জন আদি দেবদেবীর কথা বলা হয়েছে। একত্রে এদের বলা হয় এন্নিয়াড। আনুবিস এন্নিয়াদের অন্যতম। আনুবিসের বাবা ছিলেন দেবতা ওসিরিস এবং মা দেবী নেপথিস। উপকথা মতে দেবতা ওসিরিসকে খুন করেছিল তারই ভাই সেত। হত্যার পর দেবতা ওসিরিসের মৃত দেহটি চৌদ্দ টুকরো করে ছড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর দেবী আইসিস সেই বিচ্ছিন্ন দেহখণ্ড জড়ো করেছিল। তাকে সাহায্য করেছিল আইসিসের বোন দেবী নেপথিস। নেপথিস সম্পর্কে সেতের স্ত্রী এবং বোন। কেবলমাত্র একদিনের জন্য দেবতা ওসিরিসের পুনরুত্থান ঘটেছিল এবং ওই দিনেই নেপথিস আর ওসিরিসের মিলন হয় এবং আনুবিস এর জন্ম হয়। আনুবিস তার বাবা ওসিরিস মৃতদেহটি মমি করে রাখে। প্রাচীন মিশরে এটিই প্রথম মমি। এরপর প্রাচীন মিশরে এই বিশ্বাস ছড়িয়ে যায় যে চিরন্তন পরকালের জন্য একটি ভৌত শরীর অনিবার্য। যেহেতু ভৌত শরীর বাদে আত্মার্থিত হবার আর কোনো স্থান নেই। ভৌত শরীরের অভাবে আত্মা চিরদিনের জন্য স্থানচ্যুত হয়ে যাবে। এ কারণেই মৃতদেহটি যতদিন সম্ভব টিকিয়ে রাখা প্রয়োজন। এই টিকিয়ে রাখার পদ্ধতি মমি। আনুবিসের নামে এই পরকালবাদী ধারণাটি প্রচলিত বলেই আনুবিসকে মনে করা হয় মৃত্যু, পিরামিড ও মমির দেবতা। শুধু তাই নয়, মৃতের দেশে মৃতকে প্রবেশাধিকার দেয় আনুবিস। এ কারণেই শেষকৃত্যানুষ্ঠানে আনুবিসের উদ্দেশ্যে প্রার্থনা করা হয়। আনুবিসের অন্য নাম আনপু এবং ইনেপু। স্ত্রীর নাম আনপুত। এদের কন্যার নাম কাবেচেত। প্রাচীন মিশরে সমাধিসৌধে যেসব পুরোহিত ধর্মীয় কৃত্য পরিচালনা করত তারা আনুবিসের স্মরণে শেয়ালের মুখোশ পরত। মিশরীয় জনগণের বিশ্বাস ছিল হেলিয়াপোলিসে ছিল দেবতার বাস। কেবলমাত্র ফেরাও ও পুরোহিত আনুবিসের প্রার্থনাগৃহের অভ্যন্তরে প্রবেশ করতে পারত। তবে প্রার্থনাগৃহে প্রবেশের আগে তাদের পাথরের গভীর জলাশয়ে প্রক্ষালন করে শুদ্ধ হয়ে নিতে হতো।